দেশটা আসবোই নাই, কোনো দিন নাই আসবো।
কোথায় যাবে তাহলে?
তুই কি ইয়া করছিস?
তুমি বল, শুনবো। এবারে কলকাতায় জন্ম নেবে।
হ্যাঁ,
কলকাতায় বলছে এই দেশটা আসবো নাই,
ভালোবাসাই থাকবে ওইটাই, না হলে আমাদের দাম কি?
আর কিছু থাকবে না, কিছুই নাই।
কিছুই নাই দাম, কিছুই নাই।
এটা আমরা এসেছি পারডি ড্যাম। এখানকার সব স্থানীয় অধিবাসীরা আছে যারা এখানকার, হ্যাঁ, এখানকার মানুষজন যারা এই গ্রামেরই মানুষজন, এনাদের দোকান। এটা পারডি ড্যাম, এই যে পারডি রিসর্ট,
এইটা রিসোর্ট,
আর এই যে পারডি ড্যাম।
এটা গ্রাম তো পারডি, এইটা তাহলে হইলো পপড়কচা।
কোনটা?
পপড়কচাইটাই আসল ড্যামটা আছে না।
ও আচ্ছা আচ্ছা। তা এইটাকে কি পপড়াকচা ড্যামও বলে? আচ্ছা, এই ড্যামটা কি পপড়াকচা ড্যামও বলে?
হ্যাঁ, আসলটা পপড়কচাই বটে এটা, গ্রামটা তো পারডি।
আচ্ছা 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 আচ্ছা, পারডি। আচ্ছা, ড্যামটা আসলে পপড়াকচা, গ্রামের নাম হচ্ছে পারডি, সেই কারণে অনেকে পারডি ড্যামও বলে আর কি।
সীমা আছে না,
হুম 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 হুম।
মানে মৌজা বিশেষে ভাগ আছে।
মৌজা বিশেষ সীমা করা আছে যে যার।
ধৈর্য ধরে থাকো, সবাইকে দিবে। আজ এলে খুঁজলে এক টাকাও নাই, আর পরে খুঁজলে 1 টাকা করে হলো পাবে।
তো যাই হোক, এইটা যেটা বলছে যে এটাই পপড়াকচা ড্যাম, এটাই পারডি ড্যাম। এখানকার যারা স্থানীয় অধিবাসী, শুধু মহিলারা বললেন যে এটাই পপড়াকচা ড্যাম, এটাই পারডি ড্যাম। তো পারডি গ্রামটার নাম, আর এটা হচ্ছে ড্যাম।
এই পাথরটা দেওয়ার ছবিটা অনেকদিন আগেই দেখেছি।
পাথরটা, হ্যাঁ,
পাথর দেওয়ার ছবিটা অনেকদিন আগেই দেখেছি, জনার্দন মাহাতো পোস্ট করেছে।
আচ্ছা, ওই পাথরটা।
এই যে এই পাথরের এইখানটা করে চিনতে পারছি না।
চারিদিকে পাহাড়। আমার সবচেয়ে ভালো লাগে আকাশটা, নীল আকাশ, পুরো নীল।
চারিদিকে সবুজ, একদম সুনির্মল আকাশ। এটা গোরগাবুরু না ভাই? এই গোরগাবুরু পাহাড় অনেকদিন আগে দেখেছিলাম। এখানকার যারা গাইড তারা দেখিয়েছিল গোরগাবুরু অভিযান। হ্যাঁ, চা করেছে, চা খাবো এবার। হ্যাঁ, গল্প করলাম, তুমি কথা বললে, এটাই রেকর্ড হয়েছে, ভিডিও করেছি, সব দেখবে মানুষজন যে তুমি কি বলতে চাইলে, সেটা দেখালাম, খুব
হ্যাঁ, এটাই,
এই ড্যামটার মাত্রাটা বুঝতে পারলো যে
ভালো লাগলো।
হ্যাঁ
কোনখানটা কোন।
এতে অনেকে অনেক রকম তো বলে ড্যামটাকে, হ্যাঁ, কিন্তু যেটা তুমি বললে সেটা আসল জিনিসটা বললে।
হ্যাঁ, ড্যাম, হ্যাঁ হ্যাঁ, আসল জিনিস।
এখানকার তোমরা স্থানীয় মানুষ, এটা সত্যি কথা বললে। কিন্তু অনেকে অনেকে ভুল,
সত্যি বটে, এটা না হয় আসল একদম, আসল একদম পপড়াকচা ড্যাম বটে।
এদিকে আয় তুই শোন।
কিন্তু অনেকে ভুল, হ্যাঁ, অনেকে ভুলভাল বলে না যে এটা এই ড্যাম, এটা এই পাহাড়, কিন্তু তুমি যেটা বললে যেটা পপড়াকচা ড্যাম,
কোচাটাই আছে না বল? হ্যাঁ, কোচাটাই আছে না। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিসে পড়ি
এটা সত্যিকার আসল কথা।
হ্যাঁ, আসল কথা।
আর এটাকে অনেকে পাড্ডি ড্যামও বলে। এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, বহুত বহুত যাইছে পাড্ডি,
এদিকে
হ্যাঁ,
পাড্ডি গ্রাম তো হাও কত দূরে আছে।
এটা অঙ্ক শিখাবো।
পাড্ডি গ্রামটা দূরে আছে।
বড় না এতটুকু এতটুকু কত দূর নামটা জানে?
পপড়াকচা বটে সীমা, পাড্ডি হইল একটা ওই কুলিমুড়া দুটা ঘর আছে নাই, ওইখানে উপরের সীমা আছে।
হুম হুম,
এ মাঝি, এ আমাদের মাঝি কুলিলে পপড় কোচা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, পপড় কোচা বটে। তাহলে ওই এখন নাম চলেছে পাড্ডি।
আর ব্লগটা এখানেই বন্ধ করছি, কারণ আমার মোবাইলের ব্যাটারি খুব কমে এসছে।